হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও আরেকটা ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো যে দিদি, আমার নিউ বর্ন বেবিকে আমি কি অয়েল ম্যাসাজ দিতে পারবো বা কি ম্যাসাজ দিলে আমার বেবির স্কিনটা একটু মানে লাইট হবে, একটু হাইড্রেট হবে, একটু ফিনিশিং লাগবে। সো that ফার্স্টেই বলবো কি, আমাদের বেবিদের কালার রং কিন্তু কোনো রকমভাবে চেঞ্জ করা যায় না। এটা তোমাদের ভুল মতো যারা আমাকে অনেক কমেন্ট করছো। হ্যাঁ, আমার এই ফেসের মধ্যে আমি শাইনিং অ্যান্ড গ্লোয়িং আনতে পারি। সো সেই রকমই বাচ্চারা যদি নিউ বর্ন হয়, সো তারা বাইরে রোদ্দুর ঘাটে কোথাও তো যায় না, তো তাদের স্কিন সেই রকমই থাকে। জাস্ট তাকে তুমি কীভাবে ব্রাইটিং, একটু ব্রাইটিং, একটু উজ্জ্বল করতে পারবে, তারই টিপস নিয়ে কিন্তু আজকে আমি হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা দেখলে তোমাদের অনেক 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 হেল্পফুল হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা ভীষণই জেনুইন আর অনেস্ট রিভিউ আমি দিতে চলেছি। তো যারা আমার চ্যানেলটাকে নিউ ভিজিট করছো, সেরিফা ওয়ার্ল্ডকে তাড়াতাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু মাদারহুড, প্যারেন্টিং, চাইল্ডের সব রকম ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করে বেশি দেরি না করে let's start. Hello বন্ধুরা, ফার্স্টে আমি বলবো তোমরা কীভাবে তোমার বেবিদের স্কিনটাকে একটু উজ্জ্বল করতে পারবে, not fair, উজ্জ্বল করতে পারবে। আর উজ্জ্বল হলেই সেটা একটু লাইটিং দেখাবে, ব্রাইটিং দেখাবে। সুতরাং তোমরা কি করতে পারো, ফার্স্টেই বলবো তোমরা তোমার বেবিকে ডেলি মাসাজ দিতে পারো। মাসাজ দিতে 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 না তোমাদের বেবিদের স্কিনে যেটা লোম থাকে, একটা হেয়ারের লোম লেয়ার থাকে, সেটা থাকতে থাকতে না আমাদেরই স্কিনে দেখবে এই আপার লিপ টাপার লিপ যখন হয়, এই জায়গাটা ডার্ক ডার্ক লাগে। আদৌ কিন্তু এটা ডার্ক নয় স্যার, এইগুলো থাকে বলেই ডার্ক লাগে। সুতরাং বুঝতেই পারছো, যখন বেবিদের যেহেতু প্রচুর হেয়ার, আনওয়ান্টেড হেয়ার থাকে ফেসের মধ্যে, বডির মধ্যে, তো সেইগুলো কিন্তু যত তুমি হেয়ার ম্যাসাজ দেবে তত করেই কিন্তু, বা বডি ম্যাসাজ দেবে তত করেই কিন্তু মানে হেয়ারগুলো উঠে যাবে। আর যত ডে বাই ডে এগুলো তুমি আস্তে হাতে হাতে করবে, বেবিদের ওখানে গ্রোথ আর হবে না। আর ওইগুলোর কিন্তু একটা উজ্জ্বলনেস, একটা ফেয়ারনেস তোমার মনে হবে যে না, ডে বাই ডে আমার বেবির একটা উজ্জ্বলনেস বা ফেয়ারনেস আসছে। সো এইটা তোমাদের একটা বেস্ট একটা ওয়ে হতে পারে। নেক্সট তোমরা যেতে পারো একটা বেস্ট অয়েল চুজ করতে। সো বেস্ট অয়েল কিন্তু অলিভ অয়েল বেস্ট হয়, কোকোনাট অয়েল বেস্ট হয়। সো তোমরা চেষ্টা করবে যেটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি সেই রকম কোনো অয়েল তোমার বেবিকে বা বডিতে মাসাজ দিতে। যেটা আমি আমার বেবিকে কিন্তু মাসাজ দিতাম হিমালয়ার অয়েল দিয়ে, ভীষণ ভালো একটা। আর সত্যি কথা বলতে তোমরা কিন্তু এইরকম অয়েল তোমরা গিয়ে ফ্লিপকার্টে আর ইউটিউবে তোমরা সার্চ দিতে পারো যে hair, unwanted hair removal hair. So বাচ্চাদের জন্য কিন্তু এরকম অনেক বাচ্চাদের টাইপেরই কিন্তু যেগুলো পাওয়া যায় প্রোডাক্ট, সেগুলো কিন্তু তোমাকে ইউজ করতে হবে। সো বন্ধুরা, নেক্সট বলবো যে তুমি কোনো উপটান ইউজ করতে পারো। হ্যাঁ বন্ধুরা, উপটান তোমাদের কিন্তু আগেকার মানুষরা অনেকে ইউজ করতো, আর উপটানে কিন্তু অনেক ভালো কাজ হয়। উপটান কিন্তু তুমি 2-3 রকমভাবে কিন্তু ইউজ করতে পারো। একটা হচ্ছে নর্মাল উপটান, যেটা কিন্তু একটু বেসন দিয়ে, একটু হলুদ গুঁড়ো দিয়ে, একটু দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে মিক্স করে তোমার বেবিকে একটু মাসাজ দিয়ে সেটাকে জাস্ট একটু ড্রাই, 2-4 মিনিট ড্রাই হওয়ার পর সেটাকে কিন্তু তুমি গরম জলে টাওয়াল দিয়ে এটাকে জাস্ট ড্যাব ড্যাব করে মুছে দিতে পারো। এটা তুমি 3 মাসের উপরে বাচ্চাকে অবশ্য করতে পারো। আর তারপর হচ্ছে কি, আর নেক্সট হচ্ছে কি তুমি এটা তোমার আটার উপটান করতে পারো। আটাটাকে জাস্ট একটু মেল্ট করে ওর মধ্যে দুধ আর হলুদ দিয়ে আটাটাকে একটু মেল্ট করলে, একটু টাইট টাইট করবে না, একটু হালকা হালকা করে ওই আটাটাকে মাসাজ দেওয়ার পরে, বেবিকে মাসাজ দেওয়ার পরে কিন্তু ওই আটাটাকে পুরো গালে বডিতে এরকম করে মেল্ট করতে হবে, আস্তে আস্তে করতে হবে। আর একটু করতে থাকতেই হবে, একবার করলে তারপর আবার 1 মাস পরে করলে এতে কিন্তু বেবি হার্ট হতে পারবে। সুতরাং তোমরা যদি এইরকমভাবে উপটান কন্টিনিউ করতে থাকতে পারো তো তোমাদের যে বেবিদের আনওয়ান্টেড হেয়ার আছে সেগুলো কিন্তু ইজিলি রিমুভ হয়ে যাবে, তোমাদের বেবিদের স্কিন লাইটিং অ্যান্ড ব্রাইটিং দেখতে লাগবে। বাট আবারও বলবো, যেটা অরিজিনাল কালার কিন্তু সেটাই থাকবে, জাস্ট স্কিনের উপরে একটা বেরোয়। যেরকম আমরা আমাদের যে স্কিন, আমরা পার্লারে যাই জাস্ট একটু স্কিনটাকে উজ্জ্বল করার জন্য, একটু লাইটিং, একটু ফেয়ার দেখার জন্য, বাট আমরা কিন্তু ফেয়ার বা লাইটিং হয়ে যাই না। সুতরাং তোমরা যদি এটা কন্টিনিউ করো তাহলে বেবিদের কিন্তু এটা কন্টিনিউ হয়ে থাকবে, বেবিদের স্কিন কালারটা এইরকম টাইপের হয়ে থাকবে। সুতরাং এইটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। নেক্সট বলবো যেটা ভীষণ ন্যাচারাল আর ভীষণ নর্মাল ওয়ে, ঠিক আছে, যেটা আমি অনেকেই বাড়ি করে থাকি, সেটা হচ্ছে নর্মাল পিওর র দুধ। কাঁচা দুধ চাইলে তোমরা কিন্তু তোমার বেবিকে অ্যাজ আ মাসাজ অয়েলের জায়গায় ওটা ইউজ করাতে পারো। কাঁচা দুধটাকে পুরো বডিতে, ফেসে ভালো করে মাসাজ দিলে, হাতে হাতে মাসাজ দিলে, দেওয়ার পরে 2-4 সেকেন্ড ড্রাই হওয়ার পরে আস্তে হাতে এরকম করে রাব করবে, দেখবে একটা হোয়াইট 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 লেয়ার উঠছে। এইটা কন্টিনিউ করে যেতে হবে, এই জন্যই বলছি, কারণ তুমি যখন 2-4 বার বা 2-1 মাস পরার পর সেটা করবে, তোমার বেবির সেটা লাগতে পারে বা তোমার বেবি ইউজ টু না হতে পারে। তোমার বেবিকে ইউজ টু করার জন্য তোমাকে এই মাসাজ কিন্তু যে কোনো একটা massage, oil massage or ubtan massage or milk massage তোমাকে দিয়ে যেতে হবে। এতে তোমার বেবির কিন্তু একটা ঘুমের একটা শান্তি থাকবে, পটির সমস্যা হলে সেটা সমস্যা হবে, স্কিন লাইটিংয়ের দিকে চলে আসবে, অনেক কিছু ইমপ্রুভমেন্ট হবে মাসাজ দিয়ে। Massage is a very good option. তোমার বাচ্চা যদি পেট ব্যথায় ভোগে, পটি ঠিক করে করে না, তাহলে মাসাজ দিয়ে তাকে কিন্তু তোমার বেবির এই প্রবলেমগুলো কিন্তু সলভ হতে পারে। মাসাজটা কিন্তু খুব ভালো। রাত্রে যদি তোমার বেবি ঠিকঠাক করে ঘুমাচ্ছে না, তো তোমার বেবির ঘুমানোর জন্য কিন্তু মাসাজটা দিতে পারো, ভীষণ ভালো আর উপকারী একটা ভিডিও কিন্তু এটা, অবশ্যই করে কিন্তু ট্রাই করো। সো বন্ধুরা, তোমরা কিন্তু এইরকম করে কিন্তু তোমরা তোমার বেবিদেরকে মাসাজ দিতে পারো। আফটার মাসাজ তোমরা অবশ্য করে বাদ দিয়ে দিতে পারো, ভীষণ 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 উপকার হবে এইগুলোতে। তোমরা অনেকেই কমেন্ট করছো, তার জন্য আমি এই ভিডিওটা করেছি। তোমরা চাইলে তোমাদের ডাক্তার থেকে সাজেস্ট নিতে পারো, সাজেস্ট করে তোমরা তোমার বেবিকে অয়েল মাসাজ দিতে পারো। আর অবশ্য করে দেখবে সেই মাসাজগুলো করার আগে যে তোমার বেবিকে একবার প্যাচ টেস্ট করে একবার দেখো, কারণ হতে পারে ওই অয়েলে বা ওই দুধে বা ওই প্রোডাক্টে তোমার বেবির অ্যালার্জি হচ্ছে, তুমি বুঝতে পারছো না। সো that এক আধবার কিন্তু পায়ে বা অন্য জায়গায় দিয়ে চেক করে দেখবে যে কোনো রকম র্যাশ বা কেমিক্যাল বা কোনো ইস্যু হচ্ছে কিনা তার বডিতে। যদি সব ঠিক থাকে, ওকে থাকে, সো তুমি কিন্তু গো হ্যাড, তুমি করতে পারো, তোমার ভীষণ ভালো উপকার হবে বেবির জন্যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। তোমরা অনেকেই এরকম কমেন্ট করেছো, তার জন্য ভাবলাম আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করতে ভুলো না। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজকের জন্য কিন্তু চলো, টাটা, বাই।